অবশেষে প্রতীক্ষার অবসান, পঁচিশে ডিসেম্বর জাতীয় নবম পে স্কেলের গেজেট প্রকাশ, সরকারি চাকরিজীবীদের জন্য নতুন সূর্যোদয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি কোনো সাধারণ আপডেট নয়, এটি এমন এক ঐতিহাসিক দিন যেটার জন্য দেশের প্রায় পঁচিশ লাখ সরকারি চাকরিজীবী বহুদিন ধরে অপেক্ষায় ছিলেন। বছরের পর বছর দাবি, ক্ষোভ, আন্দোলন, প্রতিটি বৈঠক, প্রতিটি সংবাদ, সবকিছুর শেষে অবশেষে গতকাল সেই কাঙ্ক্ষিত সিদ্ধান্তটি এসেছে। হ্যাঁ প্রিয় দর্শকবৃন্দ, আনুষ্ঠানিকভাবে প্রধান উপদেষ্টা জানিয়ে দিয়েছেন, আগামী পঁচিশে ডিসেম্বর প্রকাশিত হচ্ছে জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ গেজেট। বন্ধুরা, বিস্তারিত আলোচনায় যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। এবং শুধু গেজেট প্রকাশ নয়, তার চেয়েও বড় সুখবর হল জাতীয় নবম পে স্কেল ডিসেম্বর থেকেই কার্যকর, আর জানুয়ারি মাসের বেতন পাবেন নতুন বর্ধিত কাঠামো অনুযায়ী। এর মানে হল আর দেরি নয়, আর অপেক্ষা নয়, এবার সত্যিকারের পরিবর্তনের সূচনা ঘটতে যাচ্ছে দেশের সরকারি চাকরিজীবীদের জীবনে। গতকাল প্রধান উপদেষ্টা কার্যালয়ে অনুষ্ঠিত হয় জাতীয় ঐক্য পরিষদের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক। বৈঠকটি শুরু থেকেই ছিল উত্তেজনা, প্রত্যাশা এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে পূর্ণ। বৈঠকে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, জাতীয় ঐক্য পরিষদের শীর্ষ কর্মকর্তারা, পে স্কেল বাস্তবায়ন কমিটির সদস্যরা। বৈঠকে পরিষ্কারভাবে আলোচনার মূল বিষয় ছিল গেজেট দেরি হবে কি না এবং কবে থেকে কার্যকর হবে। অনেকেই ভাবছিলেন হয়তো আবারও দেরি হবে, হয়তো আবার আলোচনার নামে সময় নেওয়া হবে। কিন্তু বৈঠকের শেষ দিকে প্রধান উপদেষ্টা এমন ঘোষণা দিলেন যা মুহূর্তেই বদলে দিল পরিস্থিতি। তিনি বলেন, পঁচিশে ডিসেম্বরের মধ্যেই জাতীয় নবম পে স্কেলের গেজেট প্রকাশ করা হবে। গত মাসের প্রতিশ্রুতির মতোই এবার আর দেরি হচ্ছে না। এই ঘোষণা শোনা মাত্র বৈঠকে উপস্থিত ব্যক্তিরা স্বস্তির নিঃশ্বাস ফেলেন, কারণ দীর্ঘদিন ধরে কর্মচারীরা জানার অপেক্ষায় ছিলেন নতুন গ্রেড কখন কার্যকর হবে, বেতন কত বাড়বে, জানুয়ারির বেতন কি নতুন স্কেলে আসবে। প্রধান উপদেষ্টা একে একে সব প্রশ্নের জবাব দেন। বৈঠকের শেষ দিকে প্রধান উপদেষ্টা তিনটি স্পষ্ট ঘোষণা দেন। এক, ডিসেম্বর থেকেই নবম পে স্কেল কার্যকর। আগামী পঁচিশে ডিসেম্বর গেজেট প্রকাশের সঙ্গেই নতুন স্কেল কার্যকর হবে। এই মুহূর্ত থেকে পুরনো বেতন কাঠামো শেষ, শুরু হচ্ছে নতুন যুগ। দুই, জানুয়ারি মাস থেকে বেতন পাবেন নতুন স্কেল অনুযায়ী। এর মানে হল জানুয়ারিতে যে বেতন দিবস আসছে সেখানেই সরকারি চাকরিজীবীরা প্রথমবার পেয়ে যাবেন বাড়তি বেতন। তিন, একশো শতাংশ পেনশন ভাতা বহাল। যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি উদ্বেগ ও আলোচনা ছিল সেটিও স্পষ্ট করে বলা হয়েছে। পেনশন ব্যবস্থায় কোনো কাটছাঁট নেই, বরং একশো শতাংশ পেনশন রক্ষা করা হয়েছে এই কাঠামোতে। এর ফলে অবসরপ্রাপ্ত কর্মচারীদের ভবিষ্যৎ সম্পূর্ণ সুরক্ষিত। এই নতুন কাঠামোতে প্রধান পরিবর্তনগুলি হল মোট গ্রেড বারোটি। আগের মতো জটিল কুড়ি প্লাস গ্রেড নয়, সবকিছু আরও সহজ, স্পষ্ট ও যুগ উপযোগী করে বারোটি গ্রেডে আনা হয়েছে।
বেতন নির্ধারণ পদ্ধতি এক দশমিক চার অনুপাতে, অর্থাৎ আগের স্কেলের তুলনায় বেতন ধাপে ধাপে চল্লিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি। এটি আন্তর্জাতিক মান অনুযায়ী অত্যন্ত ব্যালেন্সড ও আধুনিক পদ্ধতি। সর্বনিম্ন বেতন তেত্রিশ হাজার টাকা। আগে যে বেতন ছিল ষোলো হাজার থেকে সতেরো হাজার টাকা, এবার তা এক লাফে তেত্রিশ হাজারে উন্নীত করা হয়েছে। এখনও পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে এটি সর্বোচ্চ সর্বনিম্ন বেতন বৃদ্ধি। সর্বোচ্চ বেতন এক লক্ষ সত্তর হাজার টাকা। উচ্চপদস্থ কর্মকর্তা, সচিব ও সমমানের পদে সর্বোচ্চ বেতন নির্ধারণ করা হয়েছে এক লক্ষ সত্তর হাজার টাকা। চলুন একে একে জেনে নিই বারোটি গ্রেডে বেতন কাঠামো কেমন হবে। গ্রেড এক, সর্বোচ্চ বেতন এক লক্ষ সত্তর হাজার টাকা। গ্রেড দুই, দেড় লক্ষ টাকা। গ্রেড তিন, এক লক্ষ তিরিশ হাজার টাকা। গ্রেড চার, এক লক্ষ দশ হাজার টাকা। গ্রেড পাঁচ, পঁচানব্বই হাজার টাকা। গ্রেড ছয়, বিরাশি হাজার টাকা। গ্রেড সাত, বাহাত্তর হাজার টাকা। গ্রেড আট, বাষট্টি হাজার টাকা। গ্রেড নয়, তিপ্পান্ন হাজার টাকা। গ্রেড দশ, চুয়াল্লিশ হাজার টাকা। গ্রেড এগারো, আটত্রিশ হাজার টাকা। গ্রেড বারো, সর্বনিম্ন বেতন তেত্রিশ হাজার টাকা। এই কাঠামোতে মজুরি শ্রমিক থেকেও সম্মানজনক বেতন ধাপে ধাপে বাড়ানো হয়েছে। যে বিষয়টি সবাই অপেক্ষায় ছিলেন, এই নবম পে স্কেলে কোন ভাতা কত থাকবে? প্রধান উপদেষ্টা স্পষ্টভাবে জানিয়েছেন, বাড়ি ভাড়া ভাতা শহরভেদে পঁচিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত, ঢাকা শহরে সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ। চিকিৎসা ভাতা সবার জন্য সমান দু হাজার টাকা, যাতায়াত ভাতা পনেরোশো থেকে দু হাজার টাকা, শিক্ষা সহায়তা সন্তানের শিক্ষাবৃত্তি বাবদ এক হাজার থেকে পনেরোশো টাকা, ঝুঁকি ভাতা যেসব পেশায় ঝুঁকি বেশি তাদের জন্য সর্বোচ্চ তিরিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি, উৎসব ভাতা বেসিকের সমান থাকবে দুই উৎসব, পেনশন ভাতা একশো শতাংশ বহাল, কোনো কাটছাট নেই, সরকারি বাসায় থাকলে ভাতা সমন্বয় করা হবে। গেজেট প্রকাশের এই ঘোষণা আসার সাথে সাথে অফিস পাড়ায় আলোচনা, সামাজিক মাধ্যমে আনন্দ, শিক্ষক নার্সের ভাইসি মুখ, অর্থনৈতিক স্বস্তির বার্তা, সবার মুখে একই কথা, অবশেষে আমাদের দাবির বিজয়, অবশেষে স্বস্তি। অনেক জেলায় কর্মচারীরা এই ঘোষণা শুনে ছোটখাটো আনন্দ সমাবেশও করেছেন। কেন এই পে স্কেল এত গুরুত্বপূর্ণ? কারণ দিনের পর দিন জীবনযাত্রার ব্যয় বেড়েছে, বাজার দর আকাশ ছোঁয়া, বাসা ভাড়া অনেক এলাকায় দ্বিগুণ, শিক্ষার ব্যয় বাড়ছে, পরিবারের ব্যয় আর আগের মতো নেই। পুরনো স্কেলে একজন কর্মচারীর পক্ষে সংসার চালানোই কঠিন হয়ে পড়ছিল। তাই এই স্কেল তাদের আর্থিক সক্ষমতা বাড়াবে, মানসিক চাপ কমাবে, উৎপাদনশীলতা বাড়াবে এবং দেশের অর্থনীতিতেও পজিটিভ প্রভাব ফেলবে। প্রধান উপদেষ্টার ভাষায়, এই স্কেল কোনো দয়া নয়, এটি ন্যায্য অধিকার। তিনি আরও বলেন, সারা দেশের উন্নয়ন ধরে রাখতে হলে সরকারি কর্মচারীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে। গেজেট প্রকাশ হওয়ার সাথে সাথে সব মন্ত্রণালয় নির্দেশনা পাবে, সব দপ্তরে নতুন বেতন ফিক্সেশন শুরু হবে, হিসাবরক্ষণ দপ্তর বেতন কাঠামো আপডেট করবে, জানুয়ারির বেতন শিট নতুন কাঠামোতে যাবে, সব কর্মচারী জানুয়ারি মাসেই বর্ধিত বেতন পাবেন। সরকারি চাকরিজীবীদের জন্য একটি নতুন ভোর। বছরের পর বছর ভরসা, হতাশা, আন্দোলন, দাবি, সবকিছুর পরে অবশেষে এই সিদ্ধান্ত সত্যি একটি ঐতিহাসিক পরিবর্তন। এই নবম পে স্কেল শুধু বেতন বৃদ্ধি নয়, এটি একটি নতুন সমাজ ব্যবস্থা গড়ার উদ্যোগ। পরিবারের স্বস্তি, জীবনে পরিবর্তন, ভবিষ্যতে নিশ্চয়তা, অবসরে নিরাপত্তা, সবকিছু মিলিয়ে এটি দেশের কর্মচারীদের জন্য একটি নতুন সূর্যোদয়।